এখন আমি আছি বাংলাদেশের এমন একটা জায়গা যেখানে বাংলাদেশের আইন বা সংবিধান যেটাই বলেন কোনোটাই যেন কার্যকর নয়। কারণ আমরা জানি বাংলাদেশের গাঁজা একটি মাদক দ্রব্য, যার কারণে এটা বাংলাদেশে নিষিদ্ধ। কিন্তু আমি এই মুহূর্তে এমন একটা জায়গাতে আছি যেখানে হচ্ছে প্রকাশ্যে গাঁজা বিক্রি থেকে সেবন সব চলতেছে। তো যার কারণে বলা যায় যে এখানে হচ্ছে গাঁজা বাংলাদেশের আইন সম্ভবত এখানে চলে না। তো হ্যাঁ, আমি এখন আছি হচ্ছে লালন শাহের আখড়ায় কুষ্টিয়াতে। আমি যেহেতু কুষ্টিয়া আছি, আমি এখন পর্যন্ত এখানে আসি নাই, প্রথমবার মতো আসলাম। এসে যা দেখলাম আমার মনে হইতেছিল যে আমি যেন বাংলাদেশ থেকে বাংলাদেশের ভূখণ্ড থেকে বাইরে আছি, কারণ এখানে প্রকাশ্যে গাঁজা বিক্রি হইতেছে, যেটা দেখে আমি রীতিমতো অবাক হয়ে গেছি। তো যাই হোক, আমি হাঁটতেছিলাম, আমাকেও ডাকতেছিল যে আমি গাঁজা খাইতে গেছি কিনা, কিন্তু পরবর্তীতে আর কি আমি ওখান থেকে চলে আসছি। তো যাই হোক দর্শক, আমার পেছনে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা কেউ গাঁজা বিক্রি করছে অথবা কেউ গাঁজা খাচ্ছে। তো হচ্ছে এভাবেই এখানে প্রতিটা দিন চলে। আবার মাঝে মাঝে যখন প্রতি বছর নাকি দুইবার এখানে মেলা হয়, তখন এখানে শত কোটি টাকার গাঁজা বিক্রি হয়। আর এই গাঁজা খাওয়ার আসর বাংলাদেশের বিভিন্ন জনপ্রতিনিধিরা এসেই এটা উদ্বোধন করে দিয়ে যায়। আর এই গাঁজা খেটদের ভিড়ে আপনাকে একটু শান্তি দিতে পারে, সেটা হচ্ছে এটার পাশে একটা বিশাল বড় দিঘি আছে, আর ঘাট থেকে এত সুন্দর বাতাস এবং এত সুন্দর মনোরম পরিবেশ মুগ্ধ করে দেবে একদম। তো যাই হোক, এই পর্যন্তই ছিল এই লালনের গাঁজাখোরদের আখড়ার কাহিনী। তো সবাই ভালো থাকবেন, টাটা।